প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলবো প্রেমের তাজমহল সিনেমার পরিচালক গাজী মাহবুব ভাই। মাহবুব ভাইয়ের সাথে আমরা কথা বলবো চিত্রনায়ক রুবেলকে নিয়ে একটি সিনেমা করেছিল অশান্ত বাদশা, সেইটা সম্পর্কে আমরা আজকে আলোচনা করব।
অশান্ত বাদশা।
অশান্ত বাদশা, এই অশান্ত বাদশা সিনেমাকে নিয়ে আমি একটু জানতে চাই যে কেমন মানে সাড়া পেয়েছিল বাংলাদেশের সিনেমা?
বেশ ভালো, মানে খুব জনপ্রিয় না হলেও মোটামুটি ভালো ব্যবসা করেছে। আর রুবেল ভাই তো একটা জনপ্রিয় নায়ক, ৮০-র দশকের মাঝামাঝি তিনি লড়াকু দিয়ে শুরু করেন এবং বাংলা সিনেমায় রুবেল তো একটা ইতিহাস, মার্শাল আর্টের বিষয় বা ওনার নামের উপর 3 দিন সিনেমা হল হাউসফুল হতো, একমাত্র নায়ক। তো সেই জায়গাতে রুবেল ভাইকে নিয়ে কাজ করে আমরা ব্যবসায়িকভাবে লাভবান হয়েছি, পাশাপাশি পরিচালক হিসেবে উনি খুব সম্মান করে থাকেন, যদিও উনি আমাদের সিনিয়র ফিল্মে, তারপরও যখন উনি কাজ করতে আসেন একজন পরিচালকের নির্দেশনা এবং পরিচালকের অ্যাক্টিভিটিস তিনি ফলো করেন। এটা অনেক বিনয়ী একজন মানুষ রুবেল ভাই।
অশান্ত বাদশা সিনেমাতে ওখানে নায়িকা হিসেবে কে ছিল?
নায়িকা হিসেবে ছিল পলি এবং একটা নতুন নায়িকা ছিল ডায়না নাম।
ওখানে কোনো মজার কোনো সিন বা এই ধরনের কিছু বা কোনো দুর্ঘটনা সিন যদি থাকে মনে হয়?
না, ওরকম কোনো দুর্ঘটনার স্মৃতি ওই অশান্ত বাদশা ছিল না। আমরা স্বাভাবিকভাবে একটা আউটডোরে ছিলাম এবং 14 দিন 15 দিনের সিনেমাটার শুটিং শেষ হয়ে যায়। একটু ছিল একটা ড্রেস নিয়ে, পলি তো সময় খুব পপুলার নায়িকা এবং তার ড্রেসটা অনেক ছোট ছিল, ছোট পরাচ্ছিলেন। তো সে জায়গায় আমি বলছিলাম যে না, এটা ঠিক হবে না, কারণ হচ্ছে যেহেতু প্রেমের তাজমহল একটা ছবি বা আমার নামের সঙ্গে একটা পরিচয় একটু আছে ভালো, তো এত ছোটোখাটো ড্রেসে কাজ করা ঠিক হবে না আমার ছবিতে। তো সে জায়গা থেকে পরে পলি আমার রিকোয়েস্টটা শুনছিলেন এবং এটা এরকম কিছু স্মৃতি আছে।
ভাই, একটু আগে আপনি নিজেই বলছিলেন যে লড়াকু নায়ক, আচ্ছা লড়াকু সিনেমা করতে গিয়ে এই সিনেমাটাকে আপনি দেখেছিলেন?
অবশ্যই দেখেছি, আমি ব্রাহ্মণবাড়িয়াতে ঢাকা এসে দেখছিলাম।
এটা কত সালে হয়েছিল সিনেমা?
86 মনে হয়।
ওই লড়াকু তো তা ওস্তাদ রুবেল সাহেবের ফার্স্ট ছবি, প্রথম সিনেমা।
প্রথম সিনেমা, প্রথম ফিল্ম
এই সিনেমাতে আপনি সম্পর্কে কি ধারণা আছে আপনার?
না, লড়াকু তো বাংলাদেশের সিনেমা জগতে লড়াকু একটা নতুন ভার্সন নিয়ে আসছে, মার্শাল আর্ট। মার্শাল আর্টের সঙ্গে আমাদের দেশের মানুষ পরিচিত ছিলেন না। সে নায়ক রুবেল লড়াকু, পা ছড়ানো, ফ্লাই করা এবং এই ব্যাপারগুলো উনিই পরিচয় করিয়েছেন এবং লড়াকুটা হ্যাভক সৃষ্টি করেছেন সেই সময়। এবং একমাত্র রুবেল ভাই মানে ফ্লাই যে ব্যাপারগুলা, শূন্যে ওড়া, শূন্যে ঘোরা, শূন্যে থেকে জাম্প করা, শূন্যে অনেক সময় কয়েক সেকেন্ড উনি স্টেডি করতে পারতো শূন্যে। তো এর আগে উস্তাদ জাহাঙ্গীর আলম এই কনসেপ্টটা নিয়ে আসছিলেন। তো রুবেল ভাই বাংলা সিনেমায় অনেক বড় অবদান রেখেছেন। একটা ট্র্যাক তিনি শুরু করেন, শহীদুল ইসলাম খোকন এবং নায়ক রুবেল।
মাসুদ পারভেজ, সোহেল রানা, তিনজন মিলে বাংলাদেশে মার্শাল আর্ট এস্টাবলিশ করে দেয় এবং দর্শকদেরকে জনপ্রিয় করে তোলে। দর্শকরা ছবি দেখে মার্শাল আর্টের উপর, রুবেলের উপর।
ভাই, এখন একটা সময় দেখেছি সিনেমা শুধু মার্শাল আর্টের বা মারামারি সিনেমাটা কিন্তু ওস্তাদ জাহাঙ্গীর আলম এবং নায়ক রুবেলই করেছে। এখন বর্তমান সময় কিন্তু এই ধরনের ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, কেন হচ্ছে না?
সময় চেঞ্জ হয়ে যায়, সময় বদলে যায়, মানুষের রুচিবোধ চেঞ্জ হয়ে যায়। কারণ আগে ল্যাপটপ ছিল না, মোবাইল ছিল না, মোবাইলে এত কিছু গেম ছিল না, নানান বিষয় দেখার সুযোগ ছিল না। তো সময়ের যে ব্যাপারটা, সে জায়গা থেকে পরিবর্তন হওয়াটা, চিন্তার পরিবর্তন হওয়া, দেখার পরিবর্তন সেভাবে এসেছে। এখন আগে 35-এ কাজ করতাম, সেখানে একটা নেগেটিভের ব্যাপার ছিল, পজিটিভের ব্যাপার ছিল, অনেক মেশিনারিজের ব্যাপার ছিল।
আচ্ছা,
এখন জাস্ট শ্যুট করা, পকেটে রাখা, সেগুলো এডিটিংয়ে নেওয়া, ব্যাপারগুলো অনেক চেঞ্জ।
এখনকার সময় যারা হিরোরা, রুবেল ভাই বলেন, ওস্তাদ জাহাঙ্গীর আলম বলেন, তাদের যে বেশি 90 দশকের যে নায়কগুলা, তাদেরকে নিয়ে বেশি একটা কাজ করা হয় না এখন বর্তমান সিনেমাতে, কেন?
আসলে মূলত ওনাদের যে জেনারেশনটা, এটা তো শিফট হয়ে গেছে, আরেকটা জেনারেশন তৈরি হয়েছে। ওনাদের সময় কিন্তু একটা সালমান শাহ জেনারেশন তৈরি হয়েছিল, সালমান শাহ, শাবনূর, মৌসুমী, তাদের রিয়াজ। তো এরপরে কিন্তু আপনার আরেকটা জেনারেশন চলে আসছে। এখন রুবেল ভাইদের যে দর্শকরা, তারা কিন্তু 60+, 55+ এজে চলে গেছেন, তারা ছবি হলে যাবে না এখন। তো নতুন করে যারা একটা প্রজন্ম ছবি দেখছেন বা দেখার চিন্তা করছেন, তারা দেখতেছেন তাদের সময়ের যে নায়কগুলা, নায়িকাগুলা, মডেলগুলা, তো এইভাবেই একটা চেঞ্জ আসে।
মাহবুব ভাই, আমি আপনার কাছে একটা জানতে চাই, ইতিমধ্যে একটা বিষয় নিয়ে খুব আলোচনা চলে আসছে যে চিত্রনায়ক রুবেল প্রায় 250 থেকে 300 সিনেমা তিনি অভিনয় করেছেন, এখন পর্যন্ত তার হাতে কোনো জাতীয় চলচ্চিত্র পুরস্কার আসে নাই, এখানে কিভাবে দেখছেন?
রুবেল ভাইয়ের জাতীয় পুরস্কার পাওয়ার মতো অনেক ছবি ছিল, বিশ্বপ্রেমী, বজ্রমুষ্টি, বা শেষের দিকে যদি বলি আমরা মায়ের মা নিয়ে একটা সিনেমা আছে, মায়ের সাথে যুদ্ধ, এরকম রুবেল ভাইয়ের ডিরেকশন, ছবির নামটা, বিশেষ করে বিচ্ছু বাহিনী। তো রুবেল ভাইকে ন্যাশনাল অ্যাওয়ার্ড দেওয়ার মতো বা বিবেচনা করার মতো অনেক ছবি ছিল, কেন পাইনি জানি না। যেমন শাবনূর তার জীবনের, তার কেরিয়ারে অনেক পপুলার ফিল্ম, স্বপ্নের ঠিকানা, নারীর মন, আনন্দ অশ্রু, ন্যাশনাল অ্যাওয়ার্ড পাইল। 2005 সালে এসে পাইল দুই নয়নের আলো ছবিতে একটি। তো এই ব্যাপারগুলো হইতেই পারে আসলে,
এখানে আবার আরেকটি কথা উঠেছে, যারা ন্যাশনাল অ্যাওয়ার্ডে যারা জুরি বোর্ডে যারা সদস্য আছেন তারা নাকি মুখ চিনে চিনে নাকি এখন বর্তমান অ্যাওয়ার্ডগুলো দেওয়া হয়।
বিষয়টা এইভাবে আমরা জানি না, তবে অনেকের বেলায় এটা বঞ্চিত হয়েছে। শাবনূরের ক্ষেত্রে বঞ্চিত ছিল, রুবেল ভাইয়ের বেলায় আমরা দেখছি এটা। তো আসলে এই জায়গাগুলো আমরা মূল্যায়ন করতে পারবো না কেন বা কি কারণে।
আপনি কি মনে করেন যে উনি অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য ব্যক্তি?
অবশ্যই যোগ্য ব্যক্তি, অবশ্যই নায়ক রুবেল লড়াকু দিয়ে তার আবির্ভাব, লড়াকুর পর থেকে যে তার যে সিরিজ ফিল্ম বজ্রপাত, বজ্রমুষ্টি, বীর যোদ্ধা, টপ রংবাজ, এভাবে আস্তে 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 100 সিনেমার নাম বলা যাবে। তার অনেক বড় অবদান, কেন পাবেন না তিনি? কেন তিনি সম্মানিত হবেন না?
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমার সাথে থাকার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
S Karate TV.